আরজিকর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। আরজিকর কাণ্ডে তদন্ত চালাচ্ছে সিবিআই। আঠেরো দিন ধরে টানা ম্যারাথন জেরার পর অবশেষে গ্রেপ্তার হয়েছেন আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু আরও তিন উইকেটের পতন। সন্দীপ ঘোষের সাঙ্গ পাঙ্গরা গ্রেপ্তার হয়েছেন। আরজিকরে একেবারে দুর্নীতির কালো বাজারই খুলেছিলেন এই সন্দীপ ঘোষ। আরজিকর হাসপাতালে ধর্ষণ করে খুন করা হয় চিকিৎসককে, সেই নিয়েই কিন্তু উত্তাল। তার মাঝেই কিন্তু সামনে এসেছে আরজিকরে ভয়ঙ্কর দুর্নীতির সব তথ্য। আর এই দুর্নীতিতে গ্রেপ্তার হয়েছেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু ক্ষোভে ফুঁসছেন সন্দীপ ঘোষের প্রতিবেশীরা। একেবারে বিস্ফোরক দাবিতে রীতিমতো হইচই ফেলে দিলেন সন্দীপ ঘোষের প্রতিবেশীরা। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই মুখ খুললেন সন্দীপ ঘোষের প্রতিবেশীরা। মুখ খুলেই কিন্তু একের পর এক বিস্ফোরণ, একের পর এক চাঞ্চল্যকর দাবিতে রীতিমতো একেবারে শোরগোল পড়ে গেল গোটা রাজ্যে। সন্দীপ ঘোষের বিরুদ্ধে যা বললেন প্রতিবেশীরা, তাতেই কিন্তু কেঁচো খুঁড়তে কেউটে। ছেলেবেলা থেকে সন্দীপ ঘোষ পড়াশোনায় বেশ ভালো ছিল, বেশ মেধাবী ছাত্র হলেও বড় হয়ে তার ব্যবহার একেবারেই ভালো ছিল না। শুধু তার নয়, এমনকি তার মায়ের ব্যবহার জঘন্য, এমনটাই এখন দাবি করছেন সন্দীপ ঘোষের প্রাক্তন প্রতিবেশীরা। শুধু দাবি নয়, পাশাপাশি এমন দাবি তোলার পরিপ্রেক্ষিতে তারা স্বচক্ষে দেখা বেশ কিছু উদাহরণ তুলে ধরেছেন। আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের কাণ্ডের পর দুর্নীতির অভিযোগে সন্দীপ ঘোষ সিবিআইয়ের হাতে গ্রেপ্তার হয়েছেন। তার গ্রেপ্তার হওয়ার পর সাধারণ মানুষদের থেকে তার সম্পর্কে অনেক গোপন কথা সামনে আসছে। সন্দীপ ঘোষ একসময় উত্তর চব্বিশ পরগনার বারাসতের মল্লিক বাগানে থাকতেন। সেখানে থাকাকালীন তিনি একটি নার্সিংহোমে প্র্যাকটিস করতেন, পাশাপাশি নিজে আলাদা করে চেম্বারও করতেন। স্বাভাবিকভাবেই এলাকায় বেশ পরিচিত মুখ ছিলেন তিনি। সন্দীপ ঘোষের এমন পরিচিতি মুখের পরিপ্রেক্ষিতে তার গ্রেপ্তার হওয়ার পর ওই এলাকার বাসিন্দারা তাদের ব্যবহার নিয়ে মুখ খুলেছেন। সন্দীপ ঘোষ এবং তার পরিবার এখন মল্লিক বাগান এলাকায় না থাকলেও এখনও বেশ কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে তাকে অনেকেই ভোলেননি। সেই সকল ঘটনা মনে পড়তেই প্রতিবেশীরা রীতিমতো জঘন্য ব্যবহার ছিল বলেই একেবারে ক্ষোভে ফেটে পড়লেন, ফুঁসে উঠে বিস্ফোরক দাবি করতে লাগলেন। সন্দীপ ঘোষের এক প্রাক্তনী প্রতিবেশী জানিয়েছেন, তার সন্তান যখন চোদ্দ দিনের, সেই সময় বাড়িতে কোনো এক অশান্তির কারণে সন্দীপ ঘোষ তার স্ত্রীর পেটে লাথি মেরেছিলেন, যে ঘটনায় স্ত্রীর সেলাই ফেটে গিয়েছিল।
সেই সময় তার স্ত্রী যিনি ছিলেন তিনি ছিলেন নীলরতনের চিকিৎসক। সন্দীপ ঘোষের মতোই তার মায়েরও ব্যবহার জঘন্য ছিল বলেই দাবি করেছিলেন ওই প্রাক্তন প্রতিবেশী। কেননা ওই ঘটনার সময় যখন সন্দীপ ঘোষের স্ত্রীকে তারা হাসপাতালে নিয়ে যাব বলে বের করেন, ওই চোদ্দ দিনের শিশু জামা কাপড় চাইতে যান, তখন তার মা তা দেননি। সে সময়ের কথা বলা হচ্ছে। সেই সময় সন্দীপ ঘোষ এলাকায় ডক্টর এস ঘোষ নামে পরিচিত ছিলেন। তিনি ছিলেন অর্থোপেডিক সার্জেন্ট। অনেকেই ছিলেন যারা চিকিৎসার জন্য তার চেম্বারে যেতেন এবং সেই রকমই আরও একজন দাবি করেছেন মোটেই ভালো মানুষ ছিলেন না তিনি, তিনি বহু মানুষের কাছে ডবল ডবল ফিজ নিতেন। সন্দীপ ঘোষ এখন মল্লিক বাজার এলাকায় না থাকলেও তার এবং তার পরিবারের ওই সকল কীর্তি এখনও ভোলেননি প্রতিবেশীরা। রীতিমতো বিস্ফোরক সব দাবি করতে লাগলেন। সন্দীপ ঘোষ আরজিকর হসপিটালে সিন্ডিকেট খুলেছিলেন, তার সাথে যোগ রয়েছে একাধিক প্রভাবশালীর। প্রভাবশালীদের হাত ছিল তার মাথায়। দুর্নীতির রীতিমতো রমরমা চালাচ্ছিলেন, কোটি কোটি কালো টাকার কারবার, কালো টাকা পাঠাতেন প্রভাবশালীদের কাছে, একাধিক ক্ষেত্রে দুর্নীতি। কিন্তু আরজিকর হাসপাতালের আসার আগে তিনি যখন চেম্বার করতেন, ঠিক তখন তার এলাকায় এলাকার মানুষদের কাছ থেকে ডবল ডবল ফিজ নিতেন, সেখানেও কিন্তু দুর্নীতি চালাতেন। তার সাথে সাথে সন্দীপ ঘোষের ছেলের বয়স যখন চোদ্দ দিনের, ঠিক তখনই তার স্ত্রীর পেটে লাথি মেরেছিলেন, তার স্ত্রীর সেলাই ফেটে যায়। ঠিক তখনই সন্দীপ ঘোষের স্ত্রীকে হাসপাতালে ভর্তি করার জন্য নিয়ে যেতে যখন প্রতিবেশীরা এগিয়ে আসেন, ওই চোদ্দ দিনের বাচ্চার যখন জামা কাপড় চাওয়া হয় তখন তার মা দিতে চাননি, দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলেন। সন্দীপ ঘোষ শুধু নয়, সন্দীপ ঘোষের মায়ের বিরুদ্ধেও কিন্তু ফুঁসে উঠলেন এলাকাবাসী, তার প্রতিবেশীরা। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পরপরই কিন্তু খুশি, তারাও কিন্তু খুশি, উচ্ছ্বাসে ফেটে পড়েছেন, একের পর এক ক্ষোভ উগড়ে দিয়েছেন। মোটেই ভালো মানুষ ছিলেন না সন্দীপ ঘোষ। পড়াশোনায় ভালো হলেও, মেধাবী হলেও তিনি যে মানুষ হিসাবে একেবারেই জঘন্য ছিলেন, সেটাই কিন্তু দাবি করলেন তার পাড়া প্রতিবেশীরা। এবং তার সাথে সাথে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হতে তারাও কিন্তু খুশিতে ফেটে পড়েছেন। এবং সন্দীপ ঘোষ আরজিকর কাণ্ডের পর তার বিরুদ্ধে চিকিৎসকরা মুখ খুলতে শুরু করেন। তার ভয়ে রীতিমতো সিটিয়ে থাকতেন চিকিৎসকরা, মুখ খোলার সাহস পেতেন না। সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধেই কিন্তু এবার একেবারে বিস্ফোরণ, একের পর এক বিস্ফোরণ ঘটাতে শুরু করেছেন চিকিৎসকরা। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার হতে কিন্তু খুশির হাওয়া চিকিৎসক মহলে। আন্দোলনকারী চিকিৎসকরা বলেছেন, আজ তাদের জন্য সত্যি বড় সুখবর, বড় খুশির দিন। আজ তাদের নৈতিক জয় হলো। আর সন্দীপ ঘোষ কেমন মানুষ ছিলেন, তার পাড়া প্রতিবেশীরা যা সার্টিফিকেট দিলেন তার বিরুদ্ধে, তাতেই কিন্তু নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। সিবিআইকে কিন্তু একের পর এক তথ্য তুলে দিলেন তার পাড়া প্রতিবেশীরা। তাই আগামী দিনে কি হতে চলেছে, সন্দীপ ঘোষকে জেরা করে আর কি কি তথ্য হাতে পায়, আর কোন কোন প্রভাবশালীর হাত রয়েছে সন্দীপ ঘোষের মাথার উপর, সন্দীপ ঘোষের কোটি কোটি কালো টাকা, দুর্নীতির টাকা কোন কোন প্রভাবশালীর কাছে ভাগ পাঠাতেন, ভাগ দিতেন, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।